আসসালামু আলাইকুম। আপনারা যে লাশগুলো দেখতে পাচ্ছেন এগুলো গাজাবাসীদের লাশ, এগুলো আজকে হামলার লাশ। গাজাতে প্রতিনিয়ত প্রতিটা নিহত এই ইসরায়েল বর্বর কুকুরের বাচ্চাগুলো সাধারণ মুসলিমদের উপরে হামলা করে যাচ্ছে। গাজাবাসীদেরকে তারা পাখির মতো করে গুলি করে মারতেছে, উপর থেকে বম ব্লাস্টিং করে মারতেছে। গাজাবাসীদের করুণ পরিণতি, হ্যাঁ, তাদেরকে খানা ঢুকতে দিচ্ছে না, এখানে খানা পাচ্ছে না। তারা যে তাঁবু টাঙ্গিয়ে আছে কোন রকম মানবতার জীবন যাপনের জন্য, যে তারা তাঁবু টেঙে যেখানে মানুষ কোন রকম জীবন যাপন বা জীবন বাঁচার জন্য যে পরিবেশে মানুষ থাকে তাঁবু টাঙ্গিয়ে, সেখানে পর্যন্ত হামলা চালিয়ে হ্যাঁ তারা তাদেরকে নিধন করে দিচ্ছে। এর জন্য হ্যাঁ কোনো বিশ্বের কোনো মুসলিম দেশ না প্রতিবাদ করতেছে, না তাদেরকে প্রতিহত করতেছে। আমি কয়েকদিন থেকে অনলাইন নিউজে দেখতেছি, সমস্ত মিডিয়ার অনলাইন পেপারগুলো যেগুলো আছে, আমার মোবাইলের সমস্ত পেপারের তালিকা আছে, সবগুলো পেপারই আমি মোটামুটি চেক করে দেখি। সমস্ত পেপার নিউজে দেখতেছি কোনো পেপারেই গাজাবাসীদেরকে নিউজ করা হচ্ছে না, তাদেরকে এইভাবে প্রতিনিয়ত করে মারতেছে। বাংলাদেশে যেগুলো নিউজ পেপার খবর প্রচার করা হয়, লেখালেখি করা হয়, তারা বিভিন্ন বিষয়ে লেখালেখি করে, লেখালেখি করে কার বউ পালিয়ে গেছে, কার বউ আজকে কি দিয়ে হ্যাঁ কি রান্না করছে, কি খাচ্ছে না খাচ্ছে, বিভিন্ন রাজনৈতিক বিষয়ে আলোচনা করা হয়, বিভিন্ন রাজনৈতিক বিষয়ে লেখালেখি করা হয়। কিন্তু গাজাবাসীদেরকে এইভাবে যে পাখির মতো গুলি করে মারতেছে, বম্বিং করে মারতেছে, প্রতিনিয়ত তাদের উপরে হামলা করেই যাচ্ছে, এর জন্য কোনো লেখালেখি হয় না। মিডিয়াতে হয়তো দুইটা একটা গোটা ফাটা নিউজ আসে, সেগুলো মিডিয়ারা তাদের ভিউ পাওয়ার জন্য করে। কিন্তু মুসলিমদের যে প্রতিবাদ, মুসলিমদের যে তাদের জন্য করণীয় বর্জনীয়, এটা করা হচ্ছে না। সারা বিশ্বের মুসলিমরা আজকে চুপ, সারা বিশ্বের মুসলিম শাসকরা আজকে চুপ। তারা চাচ্ছে হ্যাঁ যে কোন রকম দুইটা একটা বিবৃতি দিয়ে যদি প্রতিবাদ করেই যদি আমাদের দায়বদ্ধ থেকে মুক্তি পাওয়া যায়, কখনো এগুলো হবে না। ইসরায়েল চাচ্ছে তাদেরকে দুনিয়ার মানচিত্র থেকে একেবারে তুলে দিতে। কোন গাজাবাসীর সাধারণ শিশুদেরকে এভাবে মারতেছে তারা, সাধারণ মানুষদেরকে এভাবে মারতেছে তারা। তারা যে আর্তনাদ করতেছে, এই আর্তনাদে পুরো আকাশ বাতাস ভারী হয়ে গেছে। এর জন্য কোন পৃথিবীর মানব কল্যাণের মানুষ এগিয়ে আসতেছে না, কোনো মানুষ তাদেরকে সহযোগিতা করতেছে না। যে দুটা ফাটা দুই একটা দেশ তাদেরকে সহযোগিতা করার জন্য খাবার নিয়ে, তাদেরকে পানি নিয়ে, পোশাক আশাক নিয়ে যাচ্ছে, সেগুলো তারা ঢুকতে দিচ্ছে না, তাদেরকে খেতে দিচ্ছে না। তাদের হ্যাঁ চাচ্ছে তারা না খেয়ে মারতে, উপর থেকে বম ব্লাস্টিং করে মারতে।
এর জন্য কেউই প্রতিবাদ করতেছে না। শুধু হ্যাঁ এই গাজাবাসীদের একটাই অপরাধ, তারা বলে আমাদের রব হচ্ছে আল্লাহ। আল্লাহ যদি তাদের না মানতো, যদি ইসরায়েলের মতো যদি তারা ইহুদি হয়ে যেত, তারা কখনো আজকে বম ব্লাস্টিং এর শিকার শিকার হইতো না। তারা মুসলিম পরিচয় দেওয়ার কারণেই তাদেরকে মেরে ফেলা হচ্ছে। আর একজন মুসলিমের রক্ত কাবার থেকে দামি। আমরা হয়তো বা ভুলে গেছি আমাদের দায়িত্ব, কিন্তু আল্লাহর দিন পাল্টায়নি। এর জন্য প্রত্যেকটা মুসলিমকে হিসাব দিতে হবে, আপনাকে আমাকে হিসাব দিতে হবে। এর জন্য কবরে আপনাকে আমাকে জবাব দিতে হবে। ভাই, কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দিবে না এগুলোর জন্য। ওসমান রাদিয়াল্লাহু আনহুকে মেরে ফেলা হয়েছে এমন একটি অপবাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো সাহাবায়ে কেরাম জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আর এরকম অসংখ্য ওসমান রাদিয়াল্লাহু আনহুর মতো মানুষকে তারা শহীদ করে দিচ্ছে, হাজার হাজার মুসলিমকে মেরে ফেলতেছে। হ্যাঁ, এর জন্য কোনো মানুষের দায়বদ্ধ থাকে না, এর জন্য কোনো মানুষের হ্যাঁ দায়বদ্ধ আসে না, কোনো মানুষে এর জন্য হ্যাঁ দায়িত্ব নিয়ে প্রতিবাদ করতেছে না, কোনো দেশই এটা করতেছে না, কোনো মুসলিমরাও করতেছে না। প্রত্যেকটা মুসলিমের জন্য জিহাদ ফরজে আইন হয়ে গেছে। এই সমস্ত কুকুরগুলোকে দুনিয়ার মানচিত্র থেকে উঠে দেওয়ার জন্য প্রত্যেকটা মানুষের জন্য জিহাদ ফরজ আইন হয়ে গেছে। আমি মনে করি বাংলাদেশ শুধু নয়, যত বিশ্বের সমস্ত মুসলিমরা আছে, যার যার জায়গা থেকে এই কুকুরগুলোকে প্রতিহত করার জন্য হ্যাঁ মানে জিহাদ করা, এটা ফরজ আইন। যেহেতু আমরা যেতে পারতেছি না, তাই মনে করি আমি বলি যে আপনারা সকলেই চেষ্টা করেন যার যার স্থান থেকে হ্যাঁ এটাকে প্রতিবাদ করার জন্য। মিডিয়ার মাধ্যমে হলে মিডিয়ার মাধ্যমে, যদি লেখনির মাধ্যমে হয় লেখনির মাধ্যমে। আর যে সমস্ত লেখকগুলো হ্যাঁ আন্দা হয়ে গেছে, হাত চলে না, কলম চলে না গাজাবাসীদের জন্য, অন্য অন্য বিষয় নিউজ করার জন্য তাদের কলম চলে, ওই সমস্ত হ্যাঁ হাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হ্যাঁ ভেঙে দিবে। ওই সমস্ত হাতের কোনো মূল্য নেই, ওই সমস্ত লেখনের কোনো মূল্য নেই। আপনার আপনাদের লেখনীকে হ্যাঁ গাজাবাসীদের জন্য উৎসর্গ করুন, নিজেকে গাজাবাসীদের জন্য উৎসর্গ করুন, নিজের দায়িত্বকে মূল্যায়ন করুন। হ্যাঁ, মুসলিম হয়ে মুসলিমদের জন্য মূল্যায়ন করুন। প্রত্যেকটা মুসলিমের জন্য জিহাদের ফরজ আইন। প্রত্যেকটা মুসলিম এখন গাজাবাসীদের পক্ষে থাকা, গাজাবাসীদের জন্য যুদ্ধ করা, তাদের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে পাশে দাঁড়িয়ে হ্যাঁ তাদের জন্য প্রতিবাদ করা, এটা ফরজ আইন। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।